ভারত সম্প্রতি সফলভাবে রেলভিত্তিক মিসাইল উৎক্ষেপণ পরীক্ষা সম্পন্ন করেছে। এই পরীক্ষার মাধ্যমে ভারত বিশ্বের মাত্র পঞ্চম দেশ যারা ট্রেন থেকে ব্যালিস্টিক মিসাইল উৎক্ষেপণের প্রযুক্তি অর্জন করেছে। কিন্তু প্রশ্ন হল, কেন এটি এত বড় পরিবর্তন আনছে? বিশ্বের মাত্র কয়েকটি দেশই কেন এই প্রযুক্তি হাতে রেখেছে? আর ভারতের জন্য এর ভবিষ্যৎ কৌশলগত প্রভাব কি হতে পারে? এই রহস্যের দরজা আমরা আজ একে একে খুলব, যেখানে মিলবে ইতিহাস, প্রযুক্তি, ভূরাজনীতি আর ভবিষ্যতের এক রোমাঞ্চকর যাত্রা। ভারতীয় মিসাইল কর্মসূচির সূচনা হয়েছিল উনিশশো তিরাশি সালে, যখন D R D O Integrated Guided Missile Development Programme অর্থাৎ আইজিএমডিপি চালু করে। এর লক্ষ্য ছিল ভারতের নিজস্ব ব্যালিস্টিক মিসাইল তৈরি করা। এই প্রোগ্রামের অন্তর্ভুক্ত ছিল পৃথ্বী, অগ্নি, আকাশ, নাগ এবং ত্রিশূল মিসাইল। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ছিল অগ্নি সিরিজ। অগ্নি এক রেঞ্জ সাতশো থেকে নশো কিলোমিটার, অগ্নি দুই রেঞ্জ দু হাজার কিলোমিটার, অগ্নি তিন রেঞ্জ পঁয়ত্রিশশো কিলোমিটার, অগ্নি চার রেঞ্জ চার হাজার কিলোমিটার, অগ্নি পাঁচ রেঞ্জ পাঁচ হাজার থেকে ছ হাজার কিলোমিটার, অগ্নি ছয় পরিকল্পনায় রেঞ্জ আট হাজার থেকে দশ হাজার কিলোমিটার, এমআইআরভি প্রযুক্তি সহ। এখন প্রশ্ন হল, এগুলো এত গুরুত্বপূর্ণ কেন? কারণ ভারতের প্রধান প্রতিদ্বন্দ্বী পাকিস্তান এবং চীন। পাকিস্তানের সীমিত পাল্লার মিসাইলে ভারতের অধিকাংশ অঞ্চলকে আঘাত করতে সক্ষম। আবার চীনের কাছে আছে ডিএফ ফর্টি ওয়ান আইসিবিএম, যার পাল্লা বারো হাজার কিলোমিটার পর্যন্ত। এই অবস্থায় ভারতের জন্য শুধু মিসাইল থাকাই যথেষ্ট নয়, বরং সেটিকে অদৃশ্য ও গতিশীল রাখা জরুরি। আর এখানেই আসে ট্রেন ভিত্তিক উৎক্ষেপণের রহস্য। এখনই প্রশ্ন আসছে, ভারত একা কেন এ পথে হাঁটছে না? আসলে ট্রেন থেকে মিসাইল উৎক্ষেপণের ধারণা নতুন নয়। এক, সোভিয়েত ইউনিয়ন, ইউএসএসআর। উনিশশো আশির দশকে সোভিয়েতরা তৈরি করে B J R K, Combat Railway Missile Complex. তাদের শক্তিশালী S S twenty four Scalp missile train থেকে উৎক্ষেপণ করা হতো। ট্রেনগুলো সাধারণ মালবাহী ট্রেনের মতো দেখত। আমেরিকান স্যাটেলাইটও এগুলোকে আলাদা করতে পারত না। দুই, যুক্তরাষ্ট্র। আমেরিকাও চেষ্টা করেছিল। উনিশশো একষট্টি সালে তারা মিনিটম্যান আইসিবিএম ট্রেন থেকে উৎক্ষেপণ করে সফল হয়, কিন্তু পরে স্থায়ী সাইলো ও সাবমেরিন ভিত্তিক মিসাইল বেশি নিরাপদ মনে হওয়ায় প্রকল্প বন্ধ করে দেয়। তিন, চীন দু হাজার ষোলো সালে প্রকাশ্যে ঘোষণা করে যে তারা তাদের D F forty one I C B M train থেকে উৎক্ষেপণ করেছে। এই মিসাইল দশ থেকে বারোটি ওয়ারহেড বহন করতে সক্ষম। চীনের বিশাল রেল নেটওয়ার্ক এটিকে কার্যকরী করে তোলে। চার, উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া দু হাজার একুশ সালে তাদের রেল ভিত্তিক মিসাইল ব্যবস্থা পরীক্ষা করে। যদিও প্রযুক্তিগতভাবে তারা অনেক পিছিয়ে, তবুও আন্তর্জাতিক মহলে এটি একটি আলোচনার কেন্দ্রবিন্দু হয়। এবার বুঝতেই পারছেন, এই প্রযুক্তি কেবল কয়েকটি দেশের হাতে সীমাবদ্ধ, আর এখন ভারত সেই ক্লাবের নতুন সদস্য। ভারত সম্প্রতি যে পরীক্ষা করেছে তা ছিল অগ্নি দুই মিসাইলের রেলভিত্তিক উৎক্ষেপণ।
পাল্লা দু হাজার কিলোমিটার, ওয়ারহেড প্রচলিত বা পারমাণবিক, নিক্ষেপণ সময় কয়েক মিনিটের মধ্যেই প্রস্তুত। এই পরীক্ষা দেখিয়ে দিল ভারত এখন শুধু স্থলভিত্তিক সাইলো বা মোবাইল লঞ্চারেই সীমাবদ্ধ নয়, রেলও ভারতের অস্ত্রভাণ্ডারের নতুন গোপন শক্তি। এখন প্রশ্ন হল, কেন এত উত্তেজনা? এক, অদৃশ্য ছদ্মবেশ। ভারতের বিশাল রেল নেটওয়ার্কে প্রতিদিন প্রায় চোদ্দ হাজার ট্রেন চলাচল করে। এর মধ্যে একটি যদি মিসাইল ট্রেন হয়, শত্রু কি করে আলাদা করবে? দুই, অবস্থান নির্ধারণ অসম্ভব। সাইলো বা এয়ারবেসের অবস্থান শত্রু আগে থেকেই জানে, কিন্তু ট্রেন সবসময় চলমান, তাই অনুমান করা অসম্ভব। তিন, চমকপ্রদ আঘাত। পাকিস্তান বা চীন হঠাৎ বুঝতেই পারবে না মিসাইল কোথা থেকে আসছে। চার, সর্বনাশী পরিণতি। যদি এমআইআরভি প্রযুক্তি যুক্ত হয়, তাহলে একটা ট্রেন থেকেই একসঙ্গে ছয় থেকে দশটা আলাদা শহরে আঘাত করতে পারবে। যদিও শুনে গর্ব হয়, তবে ঝুঁকিও কম নয়। এক, লাইনচ্যুতি বিপদ। ভারতে প্রায়ই ট্রেন দুর্ঘটনা ঘটে। যদি মিসাইলবাহী ট্রেন লাইনচ্যুত হয়, তবে এক ভয়াবহ বিপর্যয় ঘটতে পারে। দুই, নাশকতা। ভারতের রেল লাইন বহু জায়গায় অসুরক্ষিত, শত্রুপক্ষ যদি লাইন কেটে দেয়? তিন, খরচ ও রক্ষণাবেক্ষণ। মিসাইল বহনকারী কোচগুলোকে সাধারণ ট্রেনের মতো সাজাতে বিশাল খরচ হয়। ভারতের জন্য এখানেই শেষ নয়। অগ্নি পাঁচ ও অগ্নি ছয়কে রেল থেকে উৎক্ষেপণের পরীক্ষা করতে হবে। এমআইআরভি প্রযুক্তি যুক্ত করতে হবে। সীমান্ত এলাকায় রেল নেটওয়ার্ক বাড়াতে হবে, বিশেষ করে লাদাখ ও অরুণাচল প্রদেশে। চীন যেমন ডিএফ ফর্টি ওয়ান ব্যবহার করছে, ভারত যদি এমআইআরভি প্রযুক্তিসহ অগ্নি ছয় ট্রেন থেকে নিক্ষেপ করতে পারে, তবে সেটি এশিয়ার শক্তির ভারসাম্য পাল্টে দেওয়া এক ঘটনা হবে। পাকিস্তান এই পরীক্ষার পর গভীরভাবে চিন্তিত। তাদের গোয়েন্দা সংস্থা জানে, ভারতের রেল নেটওয়ার্কে এই মিসাইল ট্রেনগুলো খুঁজে পাওয়া কার্যত অসম্ভব। অন্যদিকে চীনও সতর্ক, কারণ চীনের অনেক শহর ভারতের অগ্নি পাঁচ ও অগ্নি ছয়ের আওতায়। রেল নেটওয়ার্ক থেকে যদি এগুলো উৎক্ষেপণ হয়, তবে চীন সহজে আটকাতে পারবে না। বন্ধুরা, আজ আমরা দেখলাম কিভাবে এক সাধারণ ট্রেন হয়ে উঠতে পারে মহাশক্তির প্রতীক, কিভাবে ভারত বিশ্বের মাত্র পঞ্চম দেশ হয়ে গড়ল নতুন ইতিহাস, আর কিভাবে এই সাফল্য বদলে দিতে পারে এশিয়ার কৌশলগত সমীকরণ। কিন্তু প্রশ্ন এখনও রয়ে গেল, ভারত কি ভবিষ্যতে এমআইআরভি ও অগ্নি ছয় ট্রেন থেকে উৎক্ষেপণ করবে? এই অদৃশ্য শক্তি কি একদিন চীনকে রুখতে পারবে? আর আমরা কি সত্যিই জানি আমাদের পাশ দিয়ে যে ট্রেনটি ছুটে যাচ্ছে সেটি সাধারণ যাত্রীবাহী নাকি এক গোপন মৃত্যুদূত? উত্তর সময়ই দেবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।